সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি আমার বিদ্যালয়ের আর বাড়ির সরস্বতী পুজোর কিছু মুহূর্ত। তো দেখো, প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আমার বাড়ির ঠাকুর এবছরের সরস্বতী পুজোর কিছু ক্লিপ। তো পুজো বলতে আমি তোমাদের সঙ্গে পুজোর ডিটেলস অতটা শেয়ার করিনি, বাড়িতে একটু ছোট্ট করে পুজো করেছি। পুজোর আয়োজন দেখতেই পাচ্ছ যে কমপ্লিট হয়ে গেছে, ছোট্ট করে বাড়িতে পুজোর আয়োজন করেছি। তো সেই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। এরপরে চলো আমার স্কুলে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আমার বিদ্যালয়ের পুজো শেয়ার করতে চলেছি। আমি বাড়ির পুজো হওয়ার পরে বিদ্যালয়ে যে মুহূর্তে পৌঁছালাম তখন পুজো মোটামুটি হয়ে গেছে, অঞ্জলি হচ্ছিল। তো সেই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে প্রথমে আমি শেয়ার করলাম। তারপরে আমি চলে গেলাম আমার কালিগদের সঙ্গে দেখা করার জন্য। তো ওপরে দেখতেই পাচ্ছ যে সবাই মিলে আনন্দ করছি। তো এরপরে নিচে এলাম, দেখলাম যজ্ঞ হচ্ছে। তো আমি 108টা প্রদীপ আমার আরেকজন কলিগ সুমনার সাথে দুজনে মিলে জ্বালালাম। এই পুজোটা আমাদের স্কুলে বেশ বড় করেই হয়, যজ্ঞ হয়, 108টা প্রদীপ ধরিয়ে মায়ের আরতি করা হয়। পুজো সত্যিকারের মন দিয়ে আমরা এই পুজোটার মধ্যে সবাই আপ্রাণ চেষ্টা করি স্কুলের পুজোটা যাতে সুন্দরভাবে প্রতি বছরের মতন সুন্দর করে হয়। তো দেখো এখানে ঠাকুরমশাই যথারীতি আরতি করছে, দেখতেই পাচ্ছ মায়ের। আর তা আরতি হয়ে গেছে, এবারে পঞ্চপ্রদীপের দেখানো হয়ে গেছে। তো সেই আগুনের ছোঁয়া কিছুটা নিয়ে আমরা চলে এলাম ওপরে। সেই মুহূর্তে বাচ্চারা তখন চলে এসেছে, তো প্রসাদ দেওয়া হবে বাচ্চাদের। নিচে গিয়ে ফল প্রসাদ দেওয়া হচ্ছে আর ওপরে দেওয়া হচ্ছে মিষ্টির প্যাকেট। তো আমি আমার বাচ্চা, যেটা আমার ক্লাস প্লাস সমস্ত ডে সেকশানের বাচ্চাদের সঙ্গে কিছু ভিডিও ক্লিপ, ফটো ক্লিপও শেয়ার করেছি। তোমরা অবশ্যই পুরোটা দেখো আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এরপরে আমরা সবাই মিলে দেখতেই পাচ্ছ ফল প্রসাদও খাচ্ছি। তো ফল প্রসাদ ঠাকুরের খেতে তো দারুণ লাগে। পুজো হয়েছে, বাচ্চারাও সুন্দর সুন্দর শাড়ি পরে দেখো চলে এসেছে, সেজে গুজে একদম ছোট্ট ছোট্ট সরস্বতী। তো তাদের সঙ্গে একটু ফটো না তুললে হয় বলো? তো ফটো তুলে নিলাম, সবাই আমার সঙ্গে কিছু কিছু ভিডিও করলো, ভিডিও তুলে মুহূর্ত শেয়ার করলো। এরপরে দেখো মর্নিংয়ের টিচাররাও এক জায়গায় সবাই মিলেছিল।
তাদেরকেও ফটোতে তুলে নিলাম। এরপরে মাসিমণিরা ফল কাটছেন, তারপরে আমরা সবাই মিলে খাবার খাচ্ছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো পুরো ভ্লগটা কন্টিনিউ করো।
কে ভিডিও করছিল এটা?
তো তোমরা দেখতেই পেলে গার্জেনরা এখানে অপেক্ষা করছে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। আর সেই মুহূর্তে আমাদের প্রাক্তন কাউন্সিলর নিহার ভক্ত মহাশয় উপস্থিত হয়েছিলেন। তো তাকেও আমরা একটু প্রসাদ দিয়ে মিষ্টি দিয়ে একটু অভিবাদন করলাম। এরপর ডাইরেক্ট চলে গেছি বাকি বাচ্চাদের প্রসাদ বিতরণ করার পরে একটু নিচে। তো নিচে দেখো কত ভিড় জমেছে, সমস্ত স্কুল থেকে বাচ্চারাও এসেছে। আমাদের পুরনো বাচ্চা মানে যারা আমাদের স্কুলে আগে পড়তো তারাও অনেকে এসেছে স্কুলের পুজো বলে দেখতে, আর তার সঙ্গে যারা এখন বর্তমানে পড়ছে সবাই রয়েছে। তো মাসিমণিরাও এখানে সবাই মিলে রয়েছে। তো আমরা সবার সঙ্গে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি আবার তুলে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরে দেখো স্কুলের বাইরে গেটের থেকে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো স্কুলটা কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। দিনের বেলায় অতটা বোঝা যাচ্ছে না, রাত্রেবেলা সত্যিই খুব সুন্দর লাগছিল। তো যথারীতি সেখানে সামনে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করার পরে আমি ঠাকুরের সামনে চলে আসলাম। সেখানকার কিছু ফটো আর ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার সমস্ত কালিগদের সঙ্গেও কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। সবাই মিলে আমরা নানান রকমভাবে ছবি তুললাম। সেজে গুজে এসেছি সবাই, ছবি না তুললে হয় বলো? তো বাচ্চারা তো আছেই, তার সঙ্গে আমরা টিচাররাও সবাই মিলে ছবি তুলে নিলাম, আর মাসিমণিদের সঙ্গেও তুলেছি। তো সবাই চলো দেখতে থাকো। পুজো শেষ, বাচ্চাদের প্রসাদ বিতরণের পালাও শেষ। তো আমরা এবার যথারীতি সেদিনকার 1:30 নাগাদ বাড়ি চলে আসলাম। তারপরে তোমাদের সঙ্গে এবার আমি শেয়ার করব পরের দিন দধিকর্মা সকাল 10টা নাগাদ আমি আবার স্কুলে চলে গেলাম। তো দধিকর্মার আয়োজন তো দেখতেই পাচ্ছ, সবাই মিলে এখানে রেডি করা হয়েছে। এবার ঠাকুরমশাই এখানে পুজো করছেন। পুজো করার পরে দেখো হলুদ গোলা জলে মায়ের বিষণ্ণ মুখটা ভেসে উঠেছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দধিকর্মা মাখা হচ্ছে, প্রসাদ খাওয়ার পালা। তো চলো দেখতে থাকো। আবার প্রসাদ খাওয়ার পরে সবাই মিলে কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম, ছবি তুলেছি। তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়, এই মুহূর্তগুলোই তো ফ্রেমবন্দি হয়ে থাকে বলো বন্ধুরা। তা আমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো। তার মধ্যেও যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তো দেখো কত সুন্দর মজা করছি আমরা। তারপরে মর্নিংয়ের টিচাররাও কিছু ছবি তুলে নিল। তো সবাই মিলে ফটো তোলার পরে আবার আমরা সেদিনকার মতন বাড়ি ফিরে আসলাম। এরপরে ভাসানের পালা। তো দেখো সোমবার আমাদের ভাসান হয়েছে। তো ভাসানের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতি বছরের মতন এবছরও ক্লাস 1 থেকে 7 অবধি সমস্ত স্টুডেন্টদের লাইন করে আমরা সব টিচাররা মিলে পুকুরে নিয়ে যাই যখন সরস্বতী ঠাকুরের ভাসান হয়। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে বাচ্চাদেরকে আমরা লাইন করিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের বড় মিসের হাতে ঠাকুরের ঘট। তো এখানে সবাই মিলে আমরা সাইড দিয়ে বাচ্চাদের রিস্ক, কত রিস্ক দিয়ে নিয়ে যাচ্ছি। তবে বাচ্চারা খুব মজা করতে করতেই যাচ্ছে, বুঝতেই পারছো। তো দেখো পুকুরের কাছে চলে এসেছি। এবার মার চলে যাওয়ার পালা। এবছরের মতন মা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আবার আসছে বছর, আবার হবে, একটা বছর অপেক্ষা। তো এই মুহূর্তটা, মায়ের যাওয়ার মুহূর্তটাও তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো আমার এই একটা ভিডিওতেই পুজো, তারপরে পরের দিন দধিকর্মা আর ভাসান সমস্তটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আমার এই বিদ্যালয়ের পুজো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, তোমাদের কমেন্ট আমার সত্যিই খুব ভালো লাগে। তো চলো এবার মার ভাসান যাত্রার সময়, তো দেখতেই পাচ্ছ স্টুডেন্টরা সবাই লাইন দিয়ে ফিঙ্গার লিপ করে দাঁড়িয়ে রয়েছে আর সঙ্গে টিচাররাও রয়েছে। তো মাকে ঘুরিয়ে নেওয়া হলো, পুকুরের চারপাশে নিয়ে নামিয়ে নেওয়া হলো পাড়ে, তারপর তিন পাক ঘুরিয়ে মাকে জলে ফেলা হবে। তো দেখো তোমরা দেখতে থাকো।
এই ঘরটা নিতে হবে, জল দিতে হবে, জল দিতে হবে। ঘরে ঘরে জল নিয়ে আসবে,
তো দেখতেই পাচ্ছ যে মাকে জলে ভাসিয়ে দেওয়া হলো। এবছরের মতন মা আমাদের ছেড়ে চলে গেলেন, আবার একটা বছরের অপেক্ষা। সত্যিই মনটা খুব খারাপ লাগে এই দিনটার জন্য। কত বছর কত সময় ধরে আমরা অপেক্ষা করে থাকি। তো তোমরাও নিশ্চয়ই তোমাদেরও মনটা খারাপ লাগে। তো এরপরে আমরা সব বাচ্চাদের নিয়ে একে একে আবার বিদ্যালয়ে ফিরে আসলাম। তো দেখো বাচ্চারা কত আনন্দ করতে করতে ফিরে আসছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।
সরস্বতী মাই কি আসছে বছর, সবাই টাটা করো।